আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, এই সুবর্ণ সুযোগটি শুধুমাত্র আপনাদের জন্য, তাই কোনোভাবেই কিন্তু আপনারা এই সুবর্ণ সুযোগটি মিস করবেন না। দেখুন, ঈদ সালামি অফারে ভর্তি মানে মানে হচ্ছে আপনার খেয়াল খুশি মতো ঈদ সালামি অফারে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই উনিশতম শিক্ষক নিবন্ধন পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা যে আপনারা যারা তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষা শেষ হবে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ সোমবার। আর এই মে মাসেই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হবে। আর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হবে মানেই হচ্ছে কিন্তু আপনারা পরীক্ষা শেষ হবেন, রিল্যাক্স মোডে থাকবেন, পরীক্ষার প্রস্তুতি সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন। আর হ্যাঁ, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু সাতাইশ মে দুই হাজার পঁচিশ থেকে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পেইড ব্যাচের ক্লাস শুরু করব। তাহলে দেখুন, আপনাদের পরীক্ষা শেষ হবে তখনই কিন্তু ক্লাস শুরু হবে। এই যে রিল্যাক্স মোডে আপনারা কিছুদিন, মাত্র কিছুদিন যদি আপনারা গোছানো হারে প্রস্তুতি নিতে থাকেন, তাহলেই কিন্তু আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন। যেহেতু রিল্যাক্স মোডে থাকবেন, আপনারা আমাদের ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে করেন এবং কিছুটা সময় মনোযোগ সহকারে পড়াশোনা করেন, তাহলেই কিন্তু আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন এবং আপনার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারবেন। আপনার বাবাকে মামাকে বলতে পারবেন যে বাবা, আমি এই যে দেখুন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করছি, তার মানে কিন্তু হচ্ছে আমি চাকরির পরীক্ষায় যে কোনো পরীক্ষায় নিজেকে প্রস্তুত করে গড়ে তুলতে পারবো। তাই আপনাদেরকে বলছি যে আমাদের সুযোগ দেন, আমরা অনেক ভালো কিছু করব। এই যে বাবা মায়ের মুখে একটু হাসি ফোটাতে, তাদেরকে বিশ্বাস গড়ে তুলতে, নিজের প্রতি নিজের বিশ্বাস গড়ে তুলতে কিন্তু আপনাদের এই উনিশতম শিক্ষক নিবন্ধনে ভর্তি হওয়াটা, অর্থাৎ প্রস্তুতি ব্যাচে ভর্তি হওয়াটা কিন্তু খুবই জরুরি। আর যেহেতু আজকের এই সুবর্ণ সুযোগটি আপনারা পেয়েছেন, তাই আপনাদেরকে বলবো কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না, কেননা আজকের পর কিন্তু কোনোভাবেই এই সুযোগটি আপনারা আর পাবেন না। শুধুমাত্র ঈদের জন্য ঈদ সালামি অফারে আমরা কিন্তু ভর্তি নিচ্ছি। এখানে কোনো ফিক্সড কোনো কিছু বলা নেই, কিন্তু আপনার খুশি মতো ঈদ সালামি অফারে আপনি ভর্তি হতে পারবেন। শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের দেওয়া এই নাম্বারে। আমাদের দেওয়া এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন এবং আপনার খুশি মতো ঈদ সালামি পাঠিয়ে দেন, এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের প্রস্তুতি ব্যাচে আপনাদেরকে ভর্তি করিয়ে দেব, যেখানে লাইভ ক্লাস নেওয়া হবে, গুগল ফর্মে পরীক্ষা নেওয়া হবে, গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে সাজেশন আকারে আপনাদেরকে পড়ানো হবে, বলে দেওয়া হবে কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, সব কিছু কিন্তু গুছিয়ে বলে দেওয়া হবে। তাই অবশ্যই কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আপনার বন্ধু বান্ধব সকলকে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাইকে বলুন ভর্তি হয়ে যেতে, যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু আমাদের টিকতেই হবে। এই মুহূর্তে আমরা ভর্তি হয়ে থাকি ঈদ সালামি অফারে। চলুন তাহলে ভিডিওটি শেয়ার করে দেই আর ভর্তি হয়ে যাই আমাদের ঈদ সালামি অফারে। ধন্যবাদ সবাইকে।